আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এমন একটি ওয়াকিয়া বা ইসলামিক ঘটনা বা ইতিহাস নিয়ে এসেছি, এটি যদি আপনি পড়েন তো ইনশাআল্লাহ আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। একবার বাদশাহ হারুন রশিদ এবং তার বিবি মালিকা জোবাইদা, এই স্বামী স্ত্রী দুইজন নদীর ধার দিয়ে বা নদীর কিনারা দিয়ে কোথাও যাচ্ছিলেন। যেতে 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 অনেকটা দূর হাঁটার পরে আরেক জায়গায় নদীর কিনারায় দেখতে পেলেন যে বাহালুল দানা রহমাতুল্লাহ আলাই, আল্লাহর ওলি, আল্লাহর দরবেশ বাহালুল দানা রহমাতুল্লাহ আলাই কি যেন একটা তৈরি করছেন মাটি দিয়ে। ওইখানে পৌঁছাতেই বাদশাহ হারুন রশিদ জিজ্ঞাসা করলেন যে হে বাহালুল দানা, তুমি এটা কি তৈরি করতেছ? তখন বাহালুল দানা বললেন যে আমি এটা জান্নাতের বালাখানা তৈরি করছি। বাদশাহ হারুন রশিদ জিজ্ঞাসা করলেন কার জন্যে? বাহালুল দানা বললেন যে কিনবে তার জন্যে এটা আমি তৈরি করছি, আর যে এটা আমার কাছ থেকে কিনে নিবে তার জন্যে দোয়া করবো, আল্লাহ গো, এই জান্নাতের বালাখানা যে আমার কাছ থেকে কিনে নিয়েছে তাকে তুমি একটা জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করে দিও, জান্নাতের মধ্যে তাকে একটা অট্টালিকা তৈরি করে দিও, বিল্ডিং তৈরি করে দিও। তো এবার বাদশাহ হারুন রশিদ জিজ্ঞাসা করলেন যে এর মূল্য কত, এর দাম কত? বাহালুল দানা বললেন এর মূল্য হলো এক দিরহাম, এর মূল্য হলো এক দিরহাম। এইবার বাদশাহ হারুন রশিদ মজাক মনে করে হাসতে লাগলো আর উনার স্ত্রী মালিকা জোবাইদাকে বলতে লাগলেন যে মালিকা জোবাইদা, দেখছো এই পাগলের কাণ্ড, এ নাকি দুনিয়াতে বসে বসে জান্নাতে জান্নাতের বালাখানা তৈরি করছেন, আর এটাও গ্যারান্টি দিচ্ছেন যে যে এই আমার বালাখানা কিনবে সে নাকি জান্নাতের মধ্যে একটা একটি বালাখানা পাবে বা তার দোয়া করছে। এ পাগল কি না বলে। মালিকা জোবাইদা তার স্বামী বাদশাহ হারুন রশিদের কথাকে কর্ণপাত না করে কি করলেন, এইবার মালিকা জোবাইদা বাহালুল দানাকে জিজ্ঞাসা করলেন যে হে বাহালুল দানা, তুমি বসে বসে কি করছো? বাহালুল দানা বললেন, জগো বাদশার বিবি, আমি জান্নাতের বালাখানা তৈরি করছি। বলে কার জন্যে? বলে যে কিনবে তার জন্যে, আর যে আমার কাছ থেকে কিনে নিবে তার জন্যে দোয়া করব, আল্লাহ গো, জান্নাতের মধ্যে তুমিও তাকে একটা বালাখানা তৈরি করে দিও। তখন বাদশাহ হারুন রশিদের বিবি মালিকা জোবাইদা বললেন এর মূল্য কত? তখন বাহালুল দানা বললেন এর মূল্য হলো এক দিরহাম। এইবার এক দিরহাম দিয়ে কিনে নিলেন। এইবার স্বামী স্ত্রী বাদশাহ হারুন রশিদ এবং মালিকা জোবাইদা চলতে লাগলেন। হাঁটতে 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 কিছুক্ষণ যাওয়ার পরে কয়েক ডেক যাওয়ার পরে, কিছুক্ষণ হাঁটার পরে বাদশাহ হারুন রশিদ তার বিবিকে জিজ্ঞাসা করে, ওগো বিবি, তুমি এই পাগলের কথা শুনে এই মাটির অট্টলিকাটা, এই মাটির বালাখানাটা কিনে তুমি এক দিরহাম নষ্ট করে দিলে, কি দরকার অযথা, এ তো পাগল, পাগলের মতো কাজ করছে, এর তো মাথার ব্রেন ঠিক নাই। এই বলে চলে গেলেন। রাত্রিবেলা বাদশাহ হারুন রশিদ ঘুমিয়ে পড়লেন। যখনই ঘুমিয়ে পড়লেন স্বপ্ন দেখতে লাগলেন। স্বপ্নের মাধ্যমে দেখতে পেলেন যে আমি জান্নাতের মধ্যে ঘোরাফেরা করছি। বাদশাহ হারুন রশিদ স্বপ্নের মাধ্যমে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করছেন। ঘুরতে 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 একটা জান্নাতের মধ্যে একটা বালাখানা দেখলেন, অট্টলিকা দেখলেন। এইবার যখনই অট্টলিকার কাছে গেলেন তো গেটের মধ্যে একটা দারোয়ান দাঁড়িয়ে আছে। এইবার অট্টলিকার যখন অতি নিকটবর্তী চলে গেলেন, দেখছেন যে উনার স্ত্রী মালিকা জুবাইদার নাম ওই অট্টলিকার মধ্যে, ওই বালাখানার মধ্যে, জান্নাতের মধ্যে লেখা রয়েছে। মালিক বাদশাহ হারুন রশিদ বলে, বাপ রে বাপ, এ তো আমার স্ত্রীর নাম, এটা আমার স্ত্রীর বালাখানা, আমার স্ত্রীর অট্টলিকা জান্নাতের মধ্যে। আমি একটু ভিতরে প্রবেশ করি। যখন ভিতরে প্রবেশ করতে যায় তখন দারোয়ান আটকে দিল। বলে আপনি কে? বলে যার নাম দেখছো তার স্বামী আমি। বলে আপনি ভিতরে যেতে পারবেন না। বলে কেন? এটা তো আমার স্ত্রীর বিল্ডিং, আমার স্ত্রীর বালাখানা। বলে না, তুমি যেতে পারবে না, এটা ওই ব্যক্তি যাবে যার জন্য নির্মাণ করা হয়েছে, যার জন্য তৈরি করা হয়েছে, সে যেতে পারবে, বাকি কেউ যেতে পারবে না। এবার দূর দূর করে দারোয়ান তাড়িয়ে দিল। যখন দারোয়ান তাড়িয়ে দিল সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল। তার স্ত্রীকে জিজ্ঞাসা করে, ওগো স্ত্রী, তুমি দুনিয়ার মধ্যে এমন কি নেক কাজ করেছো যার জন্যে জান্নাতে তোমার জন্য একটা আল্লাহ তাআলা বালাখানা তৈরি করেছেন, অট্টলিকা তৈরি করেছেন? তখন তার স্ত্রী বলল, ওগো স্বামী, আমি তো এমন কোনো কাজ করিনি, তবে আমার মনে হয় ওই যে বাহালুল দানা, ওই যে বাহালুল দানার কাছ থেকে আমি যে বালাখানা কিনে নিয়েছিলাম তার বাদৌলতে হয়তো আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করেছেন। সঙ্গে সঙ্গে আফসোস করতে লাগলেন যে হায় হায়, আমি কি করলাম, আমি যদিও কিনে নিতাম তাহলে জান্নাতের মধ্যে আমারও একটি বালাখানা হতো। এইবার পুনরায় দ্বিতীয় দিনের পুনরায় আবার উনি কি করলেন, ওই বালাখানার আশায় আবার রওনা হয়ে গেলেন নদীর তীরে। যেতে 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 দেখেন যে সত্যিকারে ওই বাহালুল দানা আবার গতকালের মতো আজকেও মাটির কি যেন জিনিস তৈরি করছেন। এবার তাকে জিজ্ঞাসা করলেন যে হে বাহালুল দানা, তুমি কি করছো? বলে আমি জান্নাতের বালাখানা তৈরি করছি। বলে কার জন্যে? বলে যে কিনবে তার জন্যে, যে কিনবে তার জন্যে আমি এই বালাখানা তৈরি করতেছি। তো বললে এর মূল্য কত? এই বালাখানার মূল্য হলো গোটা দুনিয়ার বাদশাহী। বাদশাহ হারুন রশিদ অবাক, বলে, গোটা দুনিয়ার বাদশাহী? আমি তো কয়েকটা দেশের বাদশাহ, আর গোটা দুনিয়ার বাদশাহী দিয়ে আমি এটা কেমন করে কিনতে পারবো? তুমি গতকালকে তো আমার স্ত্রীকে এক দিরহামে দিয়েছ। বলে, শোনো, গতকাল তোমার স্ত্রী না দেখে বিশ্বাস করে এটা কিনেছে, আজ তুমি কিনতে এসেছো, দেখে কিনতে এসেছো, এই জন্য এর মূল্য বেশি হয়ে গেল। বাদশাহ হারুন রশিদ বলে যে আমি দেখে কিনতে এসেছি, আপনি জানলেন কেমন করে? তখন বাহালুল দানা বললেন, হে বাদশাহ হারুন রশিদ, আল্লাহ তাআলা আমাকে সব বলেছেন। সুবহান আল্লাহ। আরও বুঝতে পারা যাচ্ছে যে আল্লাহ তাআলা আল্লাহর অলিদের পাওয়ার ক্ষমতা কত দিয়েছেন, যে সুবহান আল্লাহ, যে আল্লাহর সঙ্গে উনাদের কথাবার্তা হয়, আল্লাহর সঙ্গে উনার কথাবার্তা হয়, আর দুনিয়াতে থেকে জান্নাতের মধ্যে অট্টালিকা প্রদান করছেন। সুবহান আল্লাহ। এই জন্যে আল্লাহর অলিদেরকে ভালোবাসবেন আর ভালোভাবে দুনিয়াতে চলাফেরা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।